Eight, seven, six, five, four, three, two, one, and let's play. Kick অফের মধ্য দিয়ে প্রধান রেফারি জনাব মেহেদী হাসান আজকের এই ম্যাচটি শুভ সূচনা করলেন। সুপ্রদর্শক মণ্ডলী, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিই, মাঠের উত্তর প্রান্তে মাঠের উত্তর প্রান্তে যথারীতি আজকে নেভি ব্লু জার্সি এবং সাদা চেক, এটি হলো শেরপুর বগুড়া দলের খেলোয়াড়। অপরপক্ষে মাঠের দক্ষিণাংশে বাংলাদেশের চিরচেনা জার্সি কালার লাল সবুজের দলটি, এটি হলো নওগাঁ দলের অবস্থান। মধ্যমাঠে প্রধান রেফারি যথারীতি মেহেদী হাসান, তার সঙ্গে রয়েছে রবিন খান, শামীম সোহেল এবং মশিউর রহমান হলেন ফোর্থ রেফারি। খেলোয়াড়দের তথ্য বলছিলাম, রাহাত পিচি আট নম্বর জার্সিধারী, চোদ্দ নম্বর জার্সি ঢাকা ফর্টিস ক্লাবের, ঢাকা ফর্টিস ক্লাবের F C Fortis club, F C Fortis এ দলের ইব্রাহিম, জার্সি নাম্বার চোদ্দ নিয়ে খেলবেন তিনি ইব্রাহিম। সঙ্গে রয়েছেন শুভ। বলের বাতাস কি কম? হ্যাঁ, আজকের এই শুভ সম্বন্ধে একটু তথ্য আপনাদেরকে জানিয়ে দিই। শুভ দেখতে খুব একটি বড় সড়ো খেলোয়াড় নয়, বয়স একেবারে আমাদের পার্বতীপুরে গত বছর যে খেলাগুলো হয়েছে প্রায় প্রত্যেকটা মাঠেই গোল করেছেন তিনি, এবং বগুড়ার একটি দলকে গত বছর চ্যাম্পিয়ন করেছিলেন। ওর কথা বলছিলাম, পার্বতীপুর যশাই মোড়ে মিজানুর রহমান সিয়াম গোল্ড কাপ টুর্নামেন্টের সেরা খেলোয়াড় এই শুভ, তেরো নম্বর জার্সিধারী খেলোয়াড়, বগুড়া জেলা দলে খেলেন। তার সঙ্গে আজকে জর্জ রয়েছে সেন্ট্রাল স্ট্রাইক পজিশনে, George George number ten here in once again the central striker. দীর্ঘদিন ধরে এই জর্জ, দীর্ঘদিন ধরে তিনি কিন্তু খেলছেন। আমাদের প্রধান রেফারি মহোদয়, সাউন্ড কি সমস্যা করছে? Okay, thank you sir. মুরব্বী দৌড়ায় কে গোলপোস্টের মধ্যে? মুরব্বী মুরব্বী দৌড়ান না গোলপোস্টে, আপনি জায়গা মতো বসে পড়েন। দর্শক কিন্তু আসতে আছে, চলছে দর্শকের আনাগোনা। অনেকে মনে করছে গত ম্যাচে দেরি হয়েছিল, আজকে হয়তো দেরি হবে। বলতে বলতে cross hit was a brilliant, absolutely well classical cross, square cross. Hit ছিল দুর্দান্ত।
এক্ষেত্রে সাজুর মতো তারকা গোলরক্ষক ছিল বলে পুষ্ট আপ করে দিয়েছেন তিনি। আবার শট, একের পর এক সামসু কুবাজ কুবিয়ে যাচ্ছেন বগুড়া দলটি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবে মাত্র খেলা শুরু হয়েছে, সবে মাত্র খেলা শুরু হয়েছে। যারা আসন খুঁজে বেড়াচ্ছেন, মাঠের পূর্ব দিকে কয়েকটা চেয়ার ফাঁকি আছে, এই ফাঁকা জায়গাগুলো কভার করুন এবং দক্ষিণে যে চেয়ারগুলো আসন বিন্যাস যেভাবে আছে সেভাবেই আসন গ্রহণ করুন।
গাড়ি গ্যারেজ করে লাগছে।
আরে মামারে একটু লাল চা খাওয়াবার লোক নেই, এতগুলা কয়জন সদস্য।
হিসাব করে তাও খালি ভাই, হ্যান্ডেল মেশিন এ লাগা দিয়েছে।
গলার সমস্যা হচ্ছে, আমার কথা বলতে সমস্যা হচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বগুড়া দলের অতিরিক্ত তালিকায় রয়েছেন তানভীর। তানভীরের মতো ডেঞ্জারম্যানকে সাইড লাইনে বসানো হয়েছে। রায়হান, মোহন, লেমন, জাকারিয়া, সাব্বির, আশিকদের মতো খেলোয়াড়, বিশেষ করে তাদের খেলোয়াড়দেরকে সাইড লাইনে বসিয়ে রাখা হয়েছে। অপরপক্ষে নওগাঁ দলের পক্ষে আজকে গোলরক্ষক নওগাঁর সবচেয়ে বড় শক্তির জায়গা এ দলের গোলরক্ষক সাজু। আপনারা জানেন বর্তমান সময় দুর্দান্ত ফর্মে রয়েছে। বেশ কয়েকটি টুর্নামেন্টে গত ছয় মাসের মধ্যে বেশ কয়েকটি টুর্নামেন্টে সেরা খেলোয়াড় এই গোলরক্ষক সাজু। আমাদের নওগাঁর মান্দার বকুল ভাইয়ের কথা বলতে হবে। তুরুকবাড়িয়ার মাঠে এতে গত মার্চ এপ্রিল মাসে যে টুর্নামেন্টটি হয়েছে সেই টুর্নামেন্টের সেরা খেলোয়াড়, দলকে চ্যাম্পিয়ন করতে সক্ষম। বলতে বলতে জর্জ মাইনাস, তুমি क्या कर दिया भाई, बेहतरीन एक मौका था लेकिन तूने तो हमको मार दिया भाई। জর্জ অসাধারণ ক্রস, একটা ক্র্যাকিং ক্রস করে দিয়েছিলেন।